আমরা যখন ছোটবেলা থেকেই খেলাধুলা দেখতেছিলাম, তখন থেকেই যদি মানে স্পেসিফিক কয়েকটা প্লেয়ারের ফ্যান বেস চিন্তা করেন, Shoaib Akhtar was one of them. So আমি নিজেও শোয়েব আখতারের ফ্যান, আমাদের ম্যানেজমেন্টে যারা আছে, ইভেন আপনি বাংলাদেশে অসংখ্য শোয়েব আখতারের ফ্যান দেখবেন। তো যখন আমরা দেখেছি যে সে লাস্ট লাস্ট ফিফটিন ইয়ার্স ধরে আসলে বাংলা বাংলাদেশে আসেনি, তো সেটা আমাদের জন্য একটা ইন্সপিরেশন হিসেবে ছিল। তো গত বছর আপনারা দেখেছেন যে শহীদ আফ্রিদি এসেছে, তো আমরা প্ল্যান করেছি এবার শোয়েব আখতারকে নিয়ে আসতে, যাতে আমাদের ওভারঅল যেই বিপিএল এর যে সিনারিওটা সেটা আমরা চেঞ্জ করতে পারি। অ্যাট the same time আমাদের স্পন্সর পার্টনার যারা আছে তাদেরও কিছুটা রিকোয়েস্ট ছিল শোয়েব আখতারকে নিয়ে। তো আমরা প্ল্যান করেছি যে আমাদের ব্র্যান্ডিংয়ের দিক থেকেও এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে, ওভারঅল বিপিএল এর উপর পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। অ্যাট the same time আমাদের যেসব প্লেয়ারদের আমরা সিলেক্ট করেছি, বিশেষ করে তাসকিন, তারপর যারা পেস বলাররা আছে, ওদেরকে গাইড করতে পারবে শোয়েব আখতার।
পুরো থ্রু আউট the সিজনে আপনাদের দলের সঙ্গে থাকবে?
ওয়েল, আপনারা হয়তো গতকাল দেখেছেন যে উনি নেক্সট দু এক দিনের জন্য আসবে। তো এবার আসাটার পিছনে রিজন হচ্ছে আমাদের স্পন্সরদের এন্ডোর্সমেন্ট, প্লাস হচ্ছে আমরা কিছু ফ্যান এঙ্গেজমেন্ট অ্যাক্টিভিটি করব। এর পরবর্তীতে আমাদের স্কোপ থাকলে আমরা আবার খেলার সময় নিয়ে আসবো ওনাকে।
ওইটা শিওর না আপনারা খেলার সময় থাকবে কিনা টিমের সাথে?
যদিও আমাদের সাথে কন্ট্রাক্ট হয়েছে যে সেকেন্ড ফেজে আমরা আবারও নিয়ে আসবো, বাট ওইটা পুরাপুরি কনফার্ম না।
আপনি যেটা বলছিলেন যে শোয়েব আখতারকে নিয়ে আসার দুটা কারণ, একটা হচ্ছে ব্র্যান্ডিং, সেটা স্পন্সরের বিষয় আছে, সেটা আপনার দলেরও যেমন আছে প্লাস বিপিএলও আছে। পাশাপাশি আপনি বললেন তাসকিনের কথা বা আরো যে পেস বোলার আছে তারা হয়তো অনেক কিছু শিখতে পারবে, কিন্তু আপনি তো কনফার্মেশন দিতে পারছেন না যে সে পুরো টুর্নামেন্টে থাকবে কিনা বা কতটুকু সময় থাকবে। সেই ক্ষেত্রে আসলে কি প্লেয়াররা কি কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা কি পাবে তার কাছ থেকে বা কোনো টিপস পাবে?
ডেফিনেটলি আমরা তো উনাকে মেন্টর হিসেবে যেহেতু নিয়েছি, উনি ওভারঅল সময়ে আমাদের সাথে কানেক্টেড থাকবে, সেটা ফিজিক্যালি থাকতে হবে নেসেসারি না। তো আমাদের প্ল্যান আছে উনাকে সিজনের সময়ও নিয়ে আসার, কিন্তু স্ক্যাজুয়ালের উপর বেস বেস করে কখন আমরা আনতে পারি কি পারি না সেটা একটু কনফিউশন আছে। বাট তাসকিনরা যাতে উনার থেকে আপনার সাজেশন নিতে পারে, ইন্সপিরেশন নিতে পারে, সে বিষয়টা আমরা এনশিওর করব।
মানে ফিজিক্যাল না হলে সেটা অনলাইন এরকম কোনো কিছু কি?
ডেফিনেটলি।
হ্যাঁ, দেশের বাইরে আসলে যারা ক্রিকেটার আছেন, alex hales থেকে শুরু করে অনেকে আইএল টি টোয়েন্টি শেষ করে আসবে, শুরু থেকে আসলে কে কে থাকছেন আপনার সাথে কনফার্ম করছেন?
আমাদের আরেকজন বিগ প্লেয়ার আছে, যেটা হোপফুলি আজকে বিকেলের দিকে রিভিল হবে পেজে। তো দুজনেই আইএল টি টোয়েন্টিতে আছে। এখন আপনারা জানেন যে আইএল টি টোয়েন্টির ফাইনাল হবে ফোর্থ জানুয়ারি। তো সেক্ষেত্রে আমাদের কিছু ম্যাচের দিকে আমরা নিজেরাও কিছুটা কনফিউজ যে অ্যালেক্স কি আগে আসতে পারছে কি পারছে না। সে কারণে আমরা অল্টারনেটিভ আরও একটা বিগ নেম ওপেনার নিয়ে রেখেছি। হোপফুলি যে কোনো একজন চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা দেখা যাবে আমাদের সাইফ আছে, ওসমান আছে। ওসমান তো থ্রু আউট the সিজনই থাকবে। তো অ্যাটলিস্ট মানে এলেক্স যদি নাও আসতে পারে প্রথমের দিকের ম্যাচে, সিমিলার টাইপের আরেকজন বিগ প্লেয়ার ডেফিনেটলি আসবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
মানে এখনই তো আমরা কি প্রচার করছি না, আপনাদের হয়তো বা পেজ থেকে আমরা জানতে পারবো।
এখনই বিকেল হয়ে গেছে ভাই।
হ্যাঁ, বিপিএল।
Already scheduled.
সেটা একটু বলে দেন, আমরা তো মানে বিপিএল জানি।
ওয়েল, আসলে আমরা কন্ট্রাক্ট করেছি হচ্ছে গুরবাজের সাথে, কারণ গুরবাজ অথবা Alex Hales এনিওয়ান যদি আপনার আমরা ওনাদের গ্রুপ পর্বের পরপরই যদি যে কোনো একজনকে পাই, সেটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আবার এখানে আরেকটু কনফিউশন আছে আছে হচ্ছে আপনার পাকিস্তান আর শ্রীলঙ্কার একটা সিরিজ আছে, আপনারা হয়তো অবগত আছেন। তো কিছুটা আপনার যেমন পাকিস্তান যেসব প্লেয়ারদেরকে নিয়েছে, হয়তো এনওসি মাঝখান দিয়ে কিছু ম্যাচ তারাও আবার অনুপস্থিত থাকতে পারে। So tight situation, but let's see what happens.
মানে এই যে আইএল টি টোয়েন্টির কারণে একটা বলা যায় যে চার তারিখের আগে কোনো প্লেয়ার কিছু পাওয়া যাচ্ছে না। আবার যেহেতু আপনি শ্রীলঙ্কা এবং পাকিস্তান সিরিজও আছে, আর আমরা দেখছি বিপিএল এ পাকিস্তান শ্রীলঙ্কার প্লেয়ারই অনেক বেশি, সেক্ষেত্রে আসলে যে এই শূন্যতাগুলো পূরণ করার জন্য মানে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে কিনা আপনাদেরকে?
ডিফিকাল্ট তো হচ্ছেই, বাট আমাদের কোচ প্যানেলে কোচিং প্যানেলে যারা আছে তাদের উপর আমাদের ট্রাস্ট আছে যে ওনারা বেস্ট ওয়েতে ফরমেশনটা করবে।
ভাইয়া, টিম কম্বিনেশন নিয়ে একটা প্রশ্ন আসলে, শামীম পাটোয়ারি, সাইফ হাসান, সাব্বির, নাসির, মানে এরা সবাই মোটামুটি বোলিংটাও করতে পারে। সাইফুদ্দিন তো আছে প্রপার অলরাউন্ডার। তো এই যে চার পাঁচজন প্লেয়ার আছে যারা প্রয়োজনে বোলিংটাও করতে ভূমিকা রাখতে পারবে বাংলাদেশের উইকেটে, এটা কতটা আপনার টিমের জন্য বেনিফিটেড হবে?
ডেফিনেটলি এটা আমাদের প্ল্যানই ছিল যে এবার আমরা একটু অলরাউন্ডারের দিকে বেশি ফোকাস করব। আপনারা হয়তো জানেন লাস্ট ইয়ারে আমাদের একটা বড় গোল ছিল প্রত্যেকটা সেগমেন্টে ফার্স্ট হওয়ার। তো মাঠের পারফরমেন্সের দিকে আমরা কম ফোকাস করার কারণে দেখা গিয়েছে মাঠের পারফরমেন্স কম্পারেটিভলি লেস ছিল। যদিও আমরা সোশ্যাল বা অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে অনেক হাইপ ক্রিয়েট করেছি, অনেক বেটার পারফর্ম করেছি। তো এবার আমাদের ফোকাসড হচ্ছে সোললি আপনার ফিল্ড কেন্দ্রিক। এ কারণে আপনি দেখবেন আমাদের যেসব প্লেয়ার সাইনিংগুলো আছে, মানে most of them big name, আর কয়েকজন হয়তো আছে যারা আমাদের অপশনাল হিসেবে রেখেছি। তো এই যে সাইফ হাসানের কথা বলছেন কিংবা নাসিরদের কথা বলছেন, ডেফিনেটলি যদি আমাদের কোচ যদি মনে করে যে ওনাদেরকে দিয়েও কয়েক ওভার হয়তো করাতে পারেন, যদি এটা solely dependent on coach basically.
Fahad ভাই, একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনাদের দল মানে স্পিনারদের কথা বলছিলেন, যাদের কথা বললেন তারা পার্ট টাইম সবাই হয়তো বা কোয়ালিটি স্পিনারের একটা অভাব মনে হয় আপনাদের টিমে দেখা যাচ্ছে, এবং এটা ফ্যানরাও হয়তো বা মনে করে, একজন লেগ স্পিনারও হয়তো বা সেখানে অভাব আছে।
না কোচের
সো এই ব্যাপারটা নিয়ে আপনারা কি ভাবছেন, বা আসলে মানে এর মধ্যে কোনো সাইনিং কি থাকবে কিনা এরকম যে স্পিনার, ভালো কোনো স্পিনার এরকম?
তাইজুল ইমাদ
ওয়েল, যদিও আমাদের স্পিনার লিস্টে তো বেশ লম্বা, আপনারা হয়তো জানেন, এই যে পার্ট টাইম বোলারও আছে, সাইফ আছে, নাসির আছে, তাইজুল ইসলাম আছে, ইমাদ ওয়াসিম আছে। তো তারপরও আমরা আরও কিছু প্লেয়ারদের সাথে প্রসেসে আছি কথাবার্তা বলার জন্য। হোপফুলি যেই দুর্বলতাটা আপনারা বলেছেন সেটাও আমরা খুব শীঘ্রই কাটিয়ে উঠব।
আতিক ভাই, আপনারা প্র্যাকটিস আসলে কোত্থেকে শুরু করবেন? মানে যেহেতু সিলেটে খেলা, অনেকে ঢাকা থেকেও শুরু করবে, প্র্যাকটিস ম্যাচ খেলার কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের?
আমাদের সিলেট থেকেই করার প্ল্যান আছে।
কত তারিখ থেকে এটা?
আমরা আজকে গতকাল সারপ্রাইজিংলি আপনারা অবাক হবেন, গতকাল বিসিবি থেকে ইমেল আসছে তিনটা পঁয়তাল্লিশের দিকে। তো এটা একটা সাইন যে বিসিবি কতটা মানে চেষ্টা করছে আর কি, ডে অ্যান্ড নাইট তারা কাজ করছে। ফর্চুনেটলি আমিও তখন অ্যাভেলেবল ছিলাম, আমরা ফ্লাইট টিকিটের বিষয় নিয়ে স্ক্যাজুয়াল করছিলাম। তো পরে ইমেলটা আসলো, দেখলাম ফিক্সার লিস্ট, তো ওখানে আপনার চব্বিশ তারিখ থেকেই প্র্যাকটিসের শিডিউলগুলো করা। তো আমাদের সেই হিসেবে প্ল্যান আছে যে আমরা উইদিন টোয়েন্টি থার্ড আমরা সিলেটে পৌঁছে যাব।
আরে ভাই, ক্যাপ্টেন কি হচ্ছে আপনাদের দলে? তো মানে ক্যাপ্টেন মানে অনেক, মানে প্রতিদ্বন্দ্বী অনেক, সেক্ষেত্রে ক্যাপ্টেন কাকে করছেন বা কি আসলে হতে ইচ্ছুক এ বিষয়ে কোনো কথা হয়েছে কিনা?
কি মনে হয় কোন ক্যাপ্টেন হলে ভালো হয়? আর আমাদের তো এবার দেখেছেনই, এবার ক্যাপ্টেন্সির যে লিস্টটা আছে বেশ বড়। আপনি যদি লোকালদের কথা চিন্তা করেন, ইভেন সাইফ হাসানও ভাইস ক্যাপ্টেন হিসেবে আছে ন্যাশনাল টিমে। তো আমাদের এবার ক্যাপ্টেন্সিটা ডিফিকাল্ট করা, ডিসিশন নেওয়াটা কম্পারেটিভলি ডিফিকাল্ট হবে। বাট তারপরেও মনে হয় যেমন ধরেন এই যে সাইফ হাসান আছে, তাসকিন আছে, নাসির আছে, তারপর হচ্ছে আপনার ইমাদ ওয়াসিম আছে, অনেকেই তো আছে লিস্টে। আমাদের একটা ক্যাম্পেইনও আমরা লঞ্চ করব যে কাকে ক্যাপ্টেন হিসেবে চান, কেন ক্যাপ্টেন হিসেবে চান, সেই হিসেবে আমরা খুব শীঘ্র একটা ক্যাম্পেইন লঞ্চ করব। আর এন্ড অফ the day আমাদের কোচিং স্টাফ ডিসিশন নেবে বেস্ট আপনার পারফরমেন্স যে ধরেন বিগত বছরগুলোতে করেছে এজ এ ক্যাপ্টেন, তাকে আমাদের সিলেক্ট করার প্ল্যান আছে।
আপনার ব্যক্তিগতভাবে কাকে পছন্দ?
আমার প্রত্যেকটা প্লেয়ারকেই পছন্দ।
একটা একটা মানে আপনার দলে অনেক ক্রিকেটারই আছে অলরাউন্ডার, এর মধ্যে একটা আছে আপনার তোফায়েল আহমেদ, হ্যাঁ, তাকে নিয়ে একটু রিসেন্ট টাইমে একটু কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, আপনি হয়তো বা জানেন সেটা। মানে এরপরও সে কি দলের সাথে থাকছে নাকি তার বিষয়ে কোনো আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
সেলিব্রিটিদের যেই আপনার এই যে কন্ট্রোভার্সির কথাগুলো বলেছেন, ইভেন ক্রিস্টিয়ানো রোনালদোরও কন্ট্রোভার্সি আছে। তো আমাকে মানে আমি যখন এইসব বিষয়গুলো নিয়ে স্টাডি করি তখন দেখি ম্যাক্সিমাম সময় আপনার সেলিব্রিটিদের নিয়ে যেসব আপনার কথা প্রচলিত হয় ম্যাক্সিমাম সময়ই ফলস হয়। তো এটা যদিও এটা তার ব্যক্তিগত ম্যাটার, আমরা স্টিল জানি না কি হতে পারে না হতে পারে। মনে হয় না এটা আমাদের স্কোয়াডে তেমন একটা বেশি ইম্প্যাক্ট ফেলতে পারে।
হ্যাঁ, সেলিব্রিটিদের কথা বলছিলেন। লাস্টবার আপনাদের ঢাকা ক্যাপিটালসে দেখলাম বেশ কিছু সেলিব্রিটি ছিল, আপনাদের ফ্যান বেসটাও বেড়েছে। সো ওই ক্ষেত্রে এবার ওই আমেজটা নেই। তো এই ক্ষেত্রে আপনাদের ফ্যান বেস বা কোনো ওই সেট থেকে কি খানিকটা ঘাটতি থাকবে কিনা?
ওয়েল, আমাদের যেই ব্র্যান্ডিং ডেভেলপমেন্টের ক্ষেত্রে যেই ফোকাসটা, আপনি দেখবেন গত বছরও আমাদের যেসব সেলিব্রিটিরা ছিল তারা স্পেসিফিক অডিয়েন্স নিয়ে কাজ করেছে। ইভেন সেলিব্রিটিদের মধ্যেও আপনি ডিফারেন্ট ডিফারেন্ট সেগমেন্টের অডিয়েন্স দেখবেন। এই যে আজকে একটু আগে আমরা রাফসানকে রিভিল করেছি, তো রাফসানের একটা ডেডিকেটেড আপনার সেগমেন্ট আছে। তো লাস্ট ইয়ারের যারা আছে ওরা সবাই স্টিল now আমাদের সাথে এখনও আছে, কিন্তু আমরা কাদেরকে আপনার ইনভলভ করব না করব এটা ডিপেন্ড করছে হচ্ছে আমাদের ওই যে ব্র্যান্ডিংয়ের পলিসির উপর বলতে পারি। তো এবার দেখবেন আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কিছু নতুন মুখ আনবো যাদের ডিফারেন্ট একটা আপনার অডিয়েন্স আছে। এন্ড অফ the day আমাদের টার্গেট হচ্ছে পুরো বাংলাদেশের সবাইকে কানেক্ট করার, সেটা যেভাবে কানেক্ট করা পসিবল আমরা প্রত্যেকটা মাধ্যম ট্রাই করব।
আতিক ভাই, একটা একটা বিষয়, আপনি বলছেন যে গুরবাজ যদি হেলস নাও আসে গুরবাজ আসবে। গুরবাজও কিন্তু এবার আইএলটি খেলছে এবং সে যে টিমে খেলছে তার দল খুব ভালো খেলছে। তো এটা কি জাস্ট ক্লিয়ার হওয়ার জন্য, এটা কি শিওর যে সেই খেলা যেহেতু চার তারিখ ফোন চলবে, সে সেটা রেখেই বিপিএল এ তাহলে কন্টিনিউ করবে? এবং তার দল কিন্তু ভালো অবস্থানে আছে একটা।
ওদের যাদেরকে সাইনিং করেছি ওদের সবাইকে তো আমরা নিয়ে আসবো যখনই পসিবল হয়। যেমন আপনি যদি আইএল টি টোয়েন্টি খেয়াল করেন দেখবেন হচ্ছে আপনার অ্যালেক্স হেলসের টিম লাস্ট কয়েকটা ম্যাচে কিন্তু খারাপ খেলেছে। তো যদিও আমরা মানে অ্যালেক্সের উপর সোললি ডিপেন্ডেন্ট না, সেজন্য আরেকজন রেখেছি। তো যদি সবাই চার তারিখের পর আসে তখন আমাদের ফরমেশনের ক্ষেত্রে হয়তো কিছু চেঞ্জ আসতে পারে, বাট ডেফিনেটলি প্লেয়াররা সবাই সবাইকেই আমরা নিয়ে আসবো।
ভাই, গত আসর নিয়ে একটু জানতে চাচ্ছিলাম, আসলে মাঠে নামার আগে ঢাকা ক্যাপিটালস একটা বড় নাম হয়ে উঠেছিল এবং টিমটাও ওইভাবে গড়া হয়েছিল, কিন্তু টানা ছয়টা ম্যাচে হার। ঢাকার যারা ভক্ত তারা কিন্তু আসলে এখনো হয়তো সেই ক্ষতটা আছে। পরবর্তীতে ভালো করে আবার প্লে অফের একটা সম্ভাবনা জাগিয়েছিল। তো রিয়েলাইজেশনটা কি মালিক পক্ষের একজন হিসেবে, যে কি ভুল ছিল ওই সময়? বেশ নাম করা একজন কোচও ছিল আপনাদের সঙ্গে, তারপরও কেন ক্লিক করলো না লিটন, তানজিদ, সাব্বিররা শুরুর দিকে? সেই রিয়েলাইজেশন থেকে এবার কি বলবেন দর্শকদের প্রতি, আসলে কতটা কামব্যাক করবে এবার ঢাকা ক্যাপিটালস শুরু থেকে?
এক্ষেত্রে আমি বলতে পারি গত বছর যদি আপনার খেয়াল করেন আমরা টিম পাওয়ার পর আমাদের কাছে হচ্ছে এক কি দুই মাসের একটা টাইম ছিল সব কিছু গোছানোর ক্ষেত্রে। তো আমাদের আমরা যেহেতু ফার্স্ট টাইম এসেছিলাম গত বছর, তো আমাদের নিজেদেরই অনেক কিছু আসলে আসলে অজানা ছিল। তো আমাদের বরাবরের মতোই ফোকাস ছিল যে আমরা, আমি ফ্র্যাঙ্কলি বলি, আমরা চিন্তা করি হচ্ছে ওভারঅল বিপিএল এর গ্রোথটা কীভাবে ডেভেলপ হবে।
আমার নিজের টিমেরও ডেভেলপ হবে, at the same time overall ক্রিকেটের ডেভেলপমেন্টটা হবে। তো লাস্ট ইয়ার আমাদের প্ল্যান ছিল আমরা একটু ব্র্যান্ডিংয়ের দিকে বেশি ফোকাস করি, যেহেতু আমরা নতুন নাম, নতুন আপনার আসছি ফ্র্যাঞ্চাইজ হিসেবে। তো আর আমাদের স্কিল সেটটা আসলে ব্র্যান্ডিং বা মার্কেটিং এই সেগমেন্টে হচ্ছে বেশি। তো এই কারণে আমরা ওদিকে বেশি ফোকাস থাকার কারণে আমরা যখন প্লেয়ার সিলেকশনের ক্ষেত্রে আপনার কাজ করেছি, তখন যাদেরকে সিলেক্ট সিলেক্ট করেছিলাম আর কি, তাদের উপর অতিরিক্ত বেশি রিলাই করার কারণে হয়তো আমাদের এদিকে ফোকাসটা কম ছিল, এই কারণে ওভারঅল পারফরমেন্সটাও খারাপ হয়েছে। কিন্তু আপনি গতকাল গত বছরের আমাদের প্লেয়ার লিস্টগুলো যদি দেখে থাকেন, দেখবেন তারাও কিন্তু বেশ ভালো প্লেয়ার ছিল। তো আমরা আশাবাদী ছিলাম যে ভালো একটা পারফরমেন্স আমরা দিতে পারবো, কিন্তু আনফর্চুনেটলি আমরা দিতে পারিনি। এই কারণে এবার ফোকাস ফোকাসটা হচ্ছে অনেক বেশি মাঠে। যেহেতু গত বছর অলরেডি আমরা ডিজিটাল মিডিয়াগুলোতে বেশ ভালো একটা সাড়া সৃষ্টি করতে পেরেছি, এবার আমাদের কিন্তু আপনি দেখবেন ফোকাসটা কম, কম্পারেটিভলি লেস দেন, মানে আমরা মাঠের দিকে এখন বেশি ফোকাস করছি। এই কারণে দেখবেন প্রত্যেকটা সেগমেন্টে আমরা অল্টারনেটিভ কিছু প্লেয়ার রাখছি, সেটা আপনি টপ অর্ডার বলেন, মিডল অর্ডার বলেন, তো প্রত্যেকটা সেগমেন্ট এবার আমাদের মেইন ফোকাসটাই হচ্ছে খেলার দিকে। তো এবার ইনশাল্লাহ গত বছর যেই মানে ফ্যানরা যেটা হতাশ হয়েছে, এবার অতিরিক্ত খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
আতিক যেটা বললেন যে পার্ট টু পার্ট প্রত্যেকটা বিষয়ে ফোকাস করে এগিয়েছেন, ম্যানেজমেন্ট থেকে শুরু করে,
মানে
হুম।
তো কয়েকটা ফ্র্যাঞ্চাইজি বিতর্কিত হয়েছে গতবার, তো এরকম আশা করেন কিনা বা বোর্ডের কাছে চান কিনা যে একটা ফেয়ার প্লে অ্যাওয়ার্ড থাকুক বিপিএল এর ভাবমূর্তি রক্ষার্থে, যাতে প্রতি বছর দুইটা একটা ফ্র্যাঞ্চাইজি পুরস্কৃত হয় মার্কিং করে ফেয়ার প্লে অ্যাওয়ার্ড যেরকম দেওয়া হয়, আমরা দর্শকদের ভোটাভুটিও দেখি আইপিএল এ, তো সেটা সাজেস্ট করবেন কিনা যে যারা কারা ভালো করছে ম্যানেজমেন্ট হিসেবে, এটা কিন্তু অনেকেই জানতে পারছে না। তো যেহেতু এটা নিয়ে বিতর্ক আছে, সেক্ষেত্রে অ্যাওয়ার্ডের একটা সাজেস্ট করবেন কিনা বা সুযোগ হলে বলবেন কিনা বোর্ডকে?
ডেফিনেটলি অ্যাওয়ার্ডের বিষয়গুলো তো সবসময় ইন্সপিরেশন হিসেবে কাজ করে। গত বছর মানে আমরা ম্যানেজমেন্টগতভাবে যে পরিমাণ মানে সাকসেসটা আমাদের ছিল, এই যে আপনি কিটব্যাক থেকে শুরু করে ইভেন প্রত্যেকটা পয়েন্ট আমরা যেভাবে আপনার
প্রফেশনালিজম।
আপনার প্রফেশনালিজম মেনটেন করার চেষ্টা করছি। I thought that কেউ একজন আমাকে বেস্ট সিইও অ্যাওয়ার্ড দিবে, বাট আনফর্চুনেটলি পাই নাই। বাট যদি যদি এই টাইপের বিভিন্ন রিওয়ার্ডিং সিস্টেমগুলো থাকে, গত বছর একটা লঞ্চ করেছিল বেস্ট জার্সি, আপনারা হয়তো দেখেছেন, আমরা জিতেছি ওইটা। তো এরকম আরও বিভিন্ন সেগমেন্টের যদি রিওয়ার্ডিং সিস্টেম থাকে, ডেফিনেটলি এটা অনেক বুস্ট আপ করবে। আর আপনি যেটা বলেছেন ফেয়ার প্লে, ডেফিনেটলি এই টাইপেরও যদি কোনো রিওয়ার্ড সিস্টেম থাকে, এটা ভালো ইন্সপিরেশন হিসেবে কাজ করবে সবার মধ্যে।
আতিক ভাই, যদি আপনি কমফোর্টেবল হন তাহলে সাকিব খানের একটা প্রশ্ন করতে চাই, যদি আপনি কমফোর্টেবল হন, আর যদি না বলেন তাহলে করবো না।
করেন।
মানে সাকিব খানের বিষয় নিয়ে আর কি বিষয়টা আর কি, উনি এই দলের সাথে আমরা গতবার দেখেছিলাম ছিল পুরোপুরি শুরু থেকে শেষ পর্যন্ত, এবার ওনাকে আমরা নিলামেও দেখি নাই, প্লাস এখন পর্যন্ত ওরকম দেখি নাই ইনভলভ হতে। তিনি কি আসলে ঢাকা ক্যাপিটালসের সাথে আছে কিনা বা তিনি কি থাকবেন কিনা এই বিষয়ে একটু যদি আমাদেরকে ক্লিয়ার করেন আর কি।
এই বিষয়টা নিয়ে আসলে কনফিউশনের আমি কোনো কিছুই দেখি না। আমাদের যেই মালিকানাগুলো আছে, আপনি যদি সেগমেন্ট হিসাবে দেখেন, আমাদের পার্টনার স্পন্সর হিসাবে আপনার ওয়ালটন আছে, হারল্যান্ড আছে, স্টারটেক গ্রুপ আছে, আর বিল্ডার্স আছে। তো আমরা একটা আমাদের প্ল্যানই হচ্ছে ম্যাক্সিমাম কোম্পানিগুলোকে কানেক্ট করে রাখা, যাতে আমাদের অপারেশনগতভাবে কোনো হ্যাসেল ফেস করতে না হয়, ফিনান্সিয়ালগতভাবে কোনো হ্যাসেল ফেস করতে না হয়। তো গত বছর যারাই ছিল প্রত্যেকেই আমাদের সাথে আছে, বরঞ্চ এবার আরও কিছু কোম্পানি যুক্ত হয়েছে আমাদের সাথে।
Thank you.